আমার বাপ যদি অন্যায় করে তাকে সাপোর্ট করার সুযোগ আমার, আর তো অন্য অন্য কথা বাদ দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ ছিলেন মূর্তি পূজক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তার বাপকে সাপোর্ট দিয়েছিলেন? ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা তাত্তাখিযু আসনামান আলিহা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে ডাইরেক্ট বলেছিলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা, তার পিতা আজরকে বলেছিলেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, তুমি মূর্তিকে, তুমি ভূতকে, মূর্তিকে তোমার প্রভু হিসেবে, ইলাহ হিসেবে, রব হিসেবে তুমি গ্রহণ করেছো। ইন্নি আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, আমি দেখতেছি তুমি প্রকাশ্যে গুমরা। ইন্নি আরাকা, আমি আপনাকে দেখতেছি, ওয়া কওমাকা, আর আপনার গোষ্ঠীকে, আপনার কওমকে দেখতেছি, অকাউমাকা ফি দালালিম মুবিন, তারা প্রকাশ্যে গুমরাহির মধ্যে, তারা পথভ্রষ্টতার মধ্যে প্রকাশ্যে আছে। এটা পিতাকে বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আমরা আমাদের জাতির পিতা আল্লাহ তাআলা কুরআনে বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলমান জাতির পিতা ইব্রাহিম, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের নাম রাখা হয়েছে মুসলমান হিসেবে, আর তোমাদের জাতির পিতা ইব্রাহিম। অতএব আমাদের অনুসরণ ইব্রাহিমকে করতে হবে কিনা? ইব্রাহিমকে যদি করতে হয় তাহলে আমাদের বাপও যদি অন্যায়ের পথে থাকে তাহলে বাপকে সাপোর্ট করার কোনো সুযোগ নাই। আর কোথাকার কোন লিডার, কোথাকার কোন মাতবার সর্দার, গুনার সীমা নাই। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তাহলে অন্যায়কে প্রতিহত করতে হবে। যদি না করতে পারি সেটা আমার আপনার দুর্বলতা, ইমানি দুর্বলতা। কিন্তু অন্যায়ের পক্ষে তালি বাজানোর, অন্যায়কে সাপোর্ট দেওয়ার কোনো সুযোগ আমার আপনার নাই, কোনো সুযোগ নাই। আপনি যদি অন্যায়ের বিরোধিতা না করতে পারি, আমার আপনার ইমানি দুর্বলতা, তাও ইমান কিছুটা আছে, কিন্তু যদি অন্যায়কে সাপোর্ট দিই তাহলে বুঝতে হবে আমার ইমান কুরবানি দিয়ে দিছি। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে যদি কেউ অন্যায় কাজ হতে থাকে, কোনো জুলুম, অত্যাচার, অবিচার, অনাচার যদি হতে দেখে, মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, তাহলে তার ক্ষমতা থাকলে হাত দ্বারা ওই অন্যায়কে প্রতিহত করে দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, সেই ক্ষমতা যদি না থাকে তাহলে মুখের দ্বারা, বলার দ্বারা সেই কাজকে এরকম ভাবে প্রতিহত করে দেওয়া, সরাই দেওয়ার চেষ্টা করবে।
ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, আর সেই মুখের দ্বারাও বলার, জবানের দ্বারা বলারও যদি ক্ষমতা না থাকে, তাহলে কমপক্ষে অন্যায় দ্বারা এটাকে ঘৃণা করবে, পরিকল্পনা করবে, যাতে করে এই অন্যায়টা সমাজ থেকে কিভাবে দূর করা যায়। ওয়াযালিকা আদাফুল ঈমান, এতটুকু যদি কেউ করতে পারে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহলে তার কিছুটা দুর্বল ঈমান আছে। অন্যায় কাজ করতে গেলে হাত দ্বারা প্রতিহত করতে হবে, না হয় মুখের দ্বারা বুঝাই শোনাই বন্ধ করতে হবে, তাও যদি না পারি তাহলে অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, পরিকল্পনা করতে হবে এটা কিভাবে বন্ধ করা যায়। এই শেষটা যদি আমি করতে পারি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াযালিকা আদাফুল ঈমান, তাহলে এই ঈমানটা হলো সর্বশ্রেষ্ঠ দুর্বল ঈমান। তাহলে একদম মানে সর্বনিকৃষ্ট, একেবারে মানে সব থেকে নিচের ঈমান, দুর্বল ঈমান। আর এও যদি আমি না করতে পারি তাহলে বোঝা যাবে আমার ঈমানের মাথায় বাড়ি দেওয়া হয়ে গেছে। ওয়াযালিকা আদাফুল ঈমান। এখন আমরা যারা অন্যায়কে অন্যায় না বলতে পারবো, বুঝতে হবে আমাদের ঈমানে সমস্যা হয়ে গেছে, ঈমানে সমস্যা হয়ে গেছে। সময় শেষ। অতএব আমাদের সব সময়ের জন্য সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তাইতে আমার বাপও যদি অন্যায়ের পক্ষে হয় তাহলে আমার বাপকেও সাপোর্ট দেওয়ার সুযোগ নেই, কারণ আমাদের জাতির পিতা ইব্রাহিমই আমাদেরকে শিখাই গিয়েছেন। তার পিতাকেই তিনি বলেছেন যে তুমি আর তোমার গোত্র প্রকাশ্য গুমরাহের ভিতর আছো।